ভূমিকম্প-প্রতিরোধী কাঠামো এবং রেট্রোফিটিং টেকনিকস বিষয়টি নিয়ে শিলচর এনআইটিতে শুরু হয়েছে দুদিনের প্রশিক্ষণ শিবির। এএসডিএমএ এবং এনআইটি শিলচর দ্বারা আয়োজিত এই কর্মশালায় উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন এএসডিএমএ এর রাজ্য প্রকল্প কর্মকর্তা Kishore Dutta, NIT director professor DK Baidya সহ অন্যান্যরা। অনুষ্ঠানের সমন্বয় করেছেন ডক্টর অতনু শাহ। কর্মশালায় ভূমিকম্প প্রতিরোধী রাজমিস্ত্রি এবং আরসি বিল্ডিং মান নিয়ন্ত্রণ, অধ্বংসাত্মক পরীক্ষা, বিআইএস কোডস নমনীয় বিবরণ, মাটি তরলীকরণ, পাইল ফাউন্ডেশন, রেট্রোফিটিং নিয়ে আলোচনা করা হয়।
দুদিনের যে প্রোগ্রাম, তাতে মূলত স্ট্রাকচার এবং জিওটেকনিক্যাল ইঞ্জিনিয়ারিংয়ের কিছু বিষয় নিয়ে আলোচনা হবে, যেমন আর্থকোয়েক কজেস এবং আর্থকোয়েক হ্যাজার্ডস, তার এফেক্ট, অর্থাৎ আর্থকোয়েক কেন হয়, তার এফেক্ট কী এবং কী করে আমরা বিভিন্ন ম্যাশনারি বিল্ডিং বা আরসি বিল্ডিং, যেগুলো আমাদের রেনফোর্স সিমেন্ট কংক্রিট বিল্ডিং বা যেগুলো ব্রিক স্ট্রাকচার, সেগুলোকে কী করে আমরা আর্থকোয়েক প্রিভেনশন আমরা তাতে করতে পারি। এবং জিওটেকনিক্যাল ব্যাকগ্রাউন্ড থেকে যেমন আমরা পাইল ফাউন্ডেশন, তার উপরে আমরা কিছু আলোচনা করব, বা লিকুইফ্যাকশন অফ সয়েল, অর্থাৎ ভূমিকম্পের সময় আমাদের যে ফেলিওর, স্ট্রাকচার ফেলিওর, তার একটা অন্যতম কারণ হচ্ছে লিকুইফ্যাকশন। এই সমস্ত জিনিসগুলো নিয়ে আমরা আলোচনা করব এবং তার সাথে রেট্রোফিটিং, এই টপিক নিয়ে আলোচনা হবে এবং বিভিন্ন ইন্ডিয়ান স্ট্যান্ডার্ড কোড, যাতে বলা হয়েছে যে আমাদের যে রেনফোর্সমেন্টগুলো দিতে হয় স্ট্রাকচারের ভেতরে, সেগুলোর ডিটেলিং, অর্থাৎ স্ট্রাকচারকে, যে কোনো বিল্ডিং স্ট্রাকচার হোক বা ব্রিজ স্ট্রাকচার হোক বা অন্যান্য স্ট্রাকচার, কী করে আরও বেশি আমরা ভূমিকম্প প্রতিরোধী বানাতে পারি। এখানে মূলত আমাদের যারা ফ্যাকাল্টি মেম্বাররা আছেন, অর্থাৎ অধ্যাপকরা রয়েছেন এখানে আমাদের ডিপার্টমেন্টে, তারাই মূলত এই টপিকগুলোর উপরে আলোচনা করবেন এবং তাদের যে নিজস্ব উদ্ভাবন বা তারা এই সমস্ত বিষয়ের উপর যে গবেষণা করেছেন সেগুলো নিয়েও তারা আলোচনা করবেন। মানে শুধুমাত্র বইয়ের পুঁথিগত বিদ্যা নয়, মানে তাদের নিজস্ব যে বিভিন্ন ফিল্ডে কাজ করার যে অভিজ্ঞতা বা তাদের নিজস্ব যে গবেষণার যে রেজাল্ট, সেগুলো তারা শেয়ার করবেন পার্টিসিপেন্টসদের সাথে।